হ্যাঁ,
নাতিকে খোঁজার তো চেষ্টা করলাম, কি করবো বলুন, অনেক চেষ্টা।
চলে গেছে, কি মরে যায় কি বঞ্চে যায়, 8 মাস হলো।
কোথায় চলে গেছে? অনেক চেষ্টা করেছে, 8 মাস হলো।
হ্যাঁ, কোথায় চলে গেছে বাবা? আমি ওকে অনিল অনিল করে রাত দিন কাঁদছি।
আর বৌমা ভালো আছেন?
বাবা
ভালো আছেন?
বাবা চলছে বাবা,
হ্যাঁ,
আর কি করবো, এখানে বসে বসে। হ্যাঁ বাবা,
দিদাকে জল দে, জল খাবেন তো?
হ্যাঁ
ধরুন, ভালো করে ধরুন। ওরা শাড়ি দিয়েছে, শাড়ি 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 দিয়েছে।
হ্যাঁ, না না
হ্যাঁ, শাড়ি দিয়েছে,
শাড়ি না, চুড়িদার।
শাড়ি আছে, শাড়ি আছে, চুড়িদার আছে, রেখে দিন। এটা খাবার খেয়েছেন? খেয়েছেন?
হ্যাঁ খাবো,
খাবেন?
খুলে দাও।
খুলে হ্যাঁ,
না বাবা,
এমনি শরীর ভালো আছে? পায়ে ব্যথা ঠিক আছে?
না না, সব
হ্যাঁ, পায়ে ব্যথা কমেনি?
হ্যাঁ,
পায়ে ব্যথা কমেনি?
ব্যথা হচ্ছে না, ফুলে যাচ্ছে।
ফুলে যাচ্ছে। হ্যাঁ, ওই পাটা তো ফোলা আছে। এটা এটা রেখে দিন, এটা রেখে দিন, পরে একটু পরে খাবেন। বিস্কুটটা রেখে দিন, বিস্কুটটা রেখে দিন। হ্যাঁ,
ভালো আছে তো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আপনাকে চেষ্টা করলাম, হ্যাঁ, আশীর্বাদ দিন তাহলে, ব্যাস। আপনি ভালো থাকুন, আমি আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
আর চেষ্টা তো করলাম নাতিকে খোঁজার।
শাড়ি পাই না।
না না, নাতি নাতি নাতিকে খোঁজার তো চেষ্টা করলাম, কি করবো বলুন, অনেক চেষ্টা।
হ্যাঁ, চলে গেছে, কি মরে যায় কি বঞ্চে যায়, 8 মাস হলো।
কোথায় চলে গেছে? অনেক চেষ্টা করেছে, 8 মাস হলো।
হ্যাঁ, এইখানটা বাজি লেগে জ্বলে গেছে, এতটাই সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
আর নাম লেখাতে অনিল মন্ডল বলে।
এখানে অনিল মন্ডল লেখা আছে এই জায়গাটা, না?
হ্যাঁ, আর কোথায় চলে গেছে বাবা? আমি ওকে অনিল অনিল করে রাত দিন কাঁদছি।
আর বৌমা বৌমা কিছু বলে? বৌমা বৌমা কিছু বলে?
হ্যাঁ না,
বৌমা রাত্রে মুখ করে? আগে করতো যে। ঠিক আছে, ঠিক আছে, এটা খেয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, ওটা খেয়ে নিন। আমি আবার আসবো রবিবার দিন, ঠিক আছে? রবিবার দিন আসবো, আমি দেখা করে যাবো কেমন কি আছে না আছে। আর পায়ে ব্যথা একটু কমেছে তো মনে হয়?
আর এইরকম।
হ্যাঁ, এই পায়ে ব্যথা একটু কম আছে না? ঠিক আছে, আমি আবার আসবো। হ্যাঁ, রবিবার দিন আসবো, ওটা খেয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আসছি আসছি। হ্যাঁ।